সো দেখো এখানে ছয়শো এবং একশো হলো উপরের সংখ্যা আর ছয়শো পঞ্চাশ হলো নিচের সংখ্যা। দেখো ছয়শো ছয়শো পঞ্চাশের মধ্যে নিচে একটা শূন্য আছে, তো নিচের শূন্য আর ধরো এই উপরের শূন্য কাটা, তাহলে উপরে থাকতেছে কত? ছয়শো ইন্টু দশ আর নিচে থাকতেছে পঁয়ষট্টি। আচ্ছা, এবার ধরো আমি উপরের নিচে এমন একটা সংখ্যা সিলেক্ট করব যেটা উপরেরটারও কাটাকাটি যাবে নিচেরটারও কাটাকাটি যাবে। মনে করো হচ্ছে পাঁচ দেওয়া যায়, পাঁচ দিয়ে যদি আমি দশের কাটি তাহলে ভাগফল হচ্ছে দুই, আর পাঁচ দিয়ে যদি আমি পঁয়ষট্টিরে কাটি তাহলে ভাগফল হলো তেরো। এবার দেখো উপরে থাকতেছে কত? ছয়শো ইন্টু দুই আর নিচে থাকতেছে তেরো। তাহলে আমি লিখতে পারি এ ছয়শো ইন্টু দুই নিচে হচ্ছে তেরো। আচ্ছা, এখন দেখতে হবে আমাকে আর কাটাকাটি যায় কিনা। কাটাকাটি মনে হয় যে আর যায় না, কারণ তেরো সংখ্যাটা দিয়ে উপরে এগুলোকে যাচ্ছে না। তো না গেলে আমি যেই কাজটা করব, উপরে ছয়শো ইন্টু দুই ভাগ করলে কত হয়? ছয় দুগুণে বারো, এই বারোশো, আর নিচে হলো তেরো। এবার আমি এই তেরো দিয়া বারোশোকে ভাগ করব। তেরো দিয়ে বারোশোকে ভাগ করি। আচ্ছা, প্রথমে দুই সংখ্যা নেই, প্রথমে যদি দুই সংখ্যা নেই তাহলে তো বারো ছোট হয়, তাহলে আরেকটা সংখ্যা নেই একশো বিশ। তো তেরো দিয়ে একশো বিশের বিশের মধ্যে কয়বার যায়? পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো একশো সতেরো, তাহলে নয় বার যায়। আচ্ছা, এবার দেখো সাতাশে দশ হইব তিন হইব, সাতাশে এক, এক এখানে তিন হয় কাট। এবার কাইটা আনো শূন্য, তাহলে থাকতেছে কত? তেরো দিয়ে তুমি তিরিশকে ভাগ দাও, তেরো দুগুণে ছাব্বিশ, ঠিক আছে, তেরো দুগুণে ছাব্বিশ, এবার এখানে থাকতেছে কত? চার। তুমি এবার চাইলে এটাকে তুমি দশমিকে নিয়ে যেতে পারো। যদি দশমিকে নিয়ে যাও তাহলে এই জায়গায় একটা দশমিক দিবা, দশমিকের পরিবর্তে এই জায়গায় একটা শূন্য দিবা, ঠিক আছে? তাহলে এবার হলো কত? চল্লিশ। তিন তেরো কত? উনচল্লিশ। তো নয় আছে দশ হইব এক হইলে দশমিকের পরিবর্তে শূন্য, তাহলে দশমিকের পরিবর্তে শূন্য, এখন দশ হয়ে যায় ছোট, তেরো হয়ে যায় বড়। তাহলে আমাকে এই জায়গায় আরেকটা শূন্য দিতে হবে, এই জায়গায় আরেকটা শূন্য আনতে হবে। তাহলে হচ্ছে কত? ধরো পাঁচ ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, সাত সাত তেরো একানব্বই, এক আছে দশমিক নয় হলে, মানে এটাকে আর নিতে যাব না, কারণ হচ্ছে দশমিকের পরে তিন গড় তিন শূন্য সাত। তুমি চাইলে এই যে এই জায়গায় স্টপ করে দিতে পারো, যে যখন যখন এটা এরকম ছিল তিন তেরো উনচল্লিশ, হ্যাঁ, তো এই তিন পর্যন্ত ছিল, তখন তুমি চাইলে এটা স্টপ করে দিতে পারো। আর যদি চাও তাহলে এতটুকু নিতে পারো। তার মানে ফলাফল কত? ফলাফল হচ্ছে এই বিরানব্বই দশমিক তিন। ফলাফল হচ্ছে বিরানব্বই দশমিক তিন। বুঝতে পারছো? তুমি যদি বুঝো তাহলে বলবা, না বুঝলেও বলবা, ভাই তোমারে আরও বুঝাই দেবো। আল্লাহ হাফেজ।